আমাদের মেগাস্টার shakib khan মাঝখানে এসে বসেছেন, আমরা শুরু করতে চাই এবং সামনে অনেক গুণী মানুষেরা বসে আছেন।
ওরে ভাই রে ভাই, বললে তো অনেক কথাই বলা যায়, কারণ এখানে কথা হচ্ছে যে ঢালিউড বাদশা মেগা স্টার শাকিব খানকে নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি 12 জুন ঢাকার একটি 5 তারকা হোটেলে জমকালো আয়োজনে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার প্রেস মিটিংয়ের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সুপারস্টার শাকিব খান এবং কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। আরও উপস্থিত ছিলেন সিনেমাটির পরিচালক রায়হান রাফি এবং সিনেমার সাথে জড়িত সংশ্লিষ্টরা। এমন অভিনব কৌশলে তুফান সিনেমার প্রচার এবং নতুন করে হাইপে তোলার জন্য এই প্রেস মিটিংয়ের আয়োজন। প্রসঙ্গত, ঈদের দিন থেকেই তুফান সিনেমাটি সারা দেশব্যাপী সিনেমা হলে একযোগে চলবে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে তুফান সিনেমা দেখবেন কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।